আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী আমার যত সাহাবা কলেমা পড়ে মুসলমান হয়েছে, কোন সাহাবীকে এত কষ্ট পেতে দেখি না। আমার কালো সাহাবা হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু কলেমা পড়বার কারণে নিষ্ঠুর উমাইয়া এতটা জুলুম করলো, এতটা অত্যাচার করেছে। হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু দেহের উপরে চাবুক মারতে শুরু করেছে। হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু দেহতে যখন চাবুক মারে, দেহ থেকে যেন চাবুকের সঙ্গে চামড়া লেগে যায়, ছোটাল দেহ থেকে দদ্দর দদ্দর করে রক্ত গড়িয়ে যায়, খুনে খুন গড়িয়ে যায়। হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু তথাপি জবান থেকে কলমা ভোলে না। ওই সবাই নিষ্ঠুর উমাইয়া ডেকে বলল, এ বাবা বেলাল, এখনো কলেমা যদি ছেড়ে দাও, আমার দাসত্ব তোকে মুক্তি করে দেওয়া হবে, গোলামিত্ব জীবন যাপন করতে হবে না, অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়ে দেব। ওরে বেলাল, একটা বার যদি কলেমা পড়ে কলেমাটাকে পরিত্যাগ করো। আল্লাহ নবী সাহাবী হাবশী বেলাল বললে, ওগো নিষ্ঠুর উমাইয়া, আরে আমার মরিস শুনে রেখে দাও, আমি হাবশী বেলাল জানিয়ে দিলাম, আমার দিকে এক ফোঁটা যতক্ষণ রক্ত অবশিষ্ট থাকবে, আমি হাবশী বেলাল ততক্ষণ পর্যন্ত কলেমা ছেড়ে দেব না। হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু দেহ থেকে দদ্দার দদ্দার করে রক্ত গড়িয়ে যায়। বাবাজি, গভীর রাত, নিশতি রাতে একটা অন্ধকার ঘরের ভিতরে, জেলখানার ভিতরে বেলালকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সারাদিন বেলালকে পানি দেয় না, খাদ্য দেন না, অন্ধকার ঘরের ভিতরে হাবশী বেলাল পড়ে রইল। লক্ষ্য করে দেখা যায় ওই ঘরের ভিতরে একাকিত্বে পড়ে এতটা দোনাসারি করে, বেলালের জবান থেকে একটা শুধুমাত্র বেলাল শুধুমাত্র কলেমা জিকির করতে লেগেছে। উনি আহাদ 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 করে জিকির করে। আমার স্রষ্টা ইলাহ লাত মতো মানাত হুবল হুসা আমার স্রষ্টা হতে পারে না। ওই সময় নিষ্ঠুর উমাইয়া আস্তে আস্তে গুটি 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 পায়ে বেলালের ওই জেলখানার নিকটে চলে এলো। বেলালকে ডেকে বলে, বেলাল, একটা বারও কি তোমার খোদা পায় না? হাবশী বেলাল বললেন, বড্ড ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। ও আমার মনি, আমাকে যদি খেতে না দেয় অন্তত আমাকে একটু পানি দেন, জানটা উষ্ঠাগত হয়ে যাওয়ার মতো আর সহ্য করতে পারি না। হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু জবান দিয়ে পানি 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 করে চিৎকার করে, কিন্তু না না, নিষ্ঠুর উমাইয়া হাবশি বেলালকে বলল, বেলাল কলেমা ছেড়ে দিলে পানি পাবে, অন্যথায় পানি দেওয়া হবে না। বাবাজি সারাটা রাত হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই অন্ধকার ঘরের ভিতরে আল্লাহ জিকির করলে। সকাল হয়ে যাওয়ার পরে পায়েতে বাবা দড়ি বাঁধা হয়েছে। হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহুর পায়ে দড়ি বেঁধে মরুভূমির রাস্তার উপরে বেলালের দেহটা নিয়ে ওই সবাই মক্কার মানুষ, মক্কার যে সমস্ত যুবকেরা হাবশি বেলালকে টানতে শুরু করেছে। ও আমার ভাইজানেরা, লক্ষ্য করে দেখা যায় হাবশি বেলালকে মরুভূমি উত্তপ্ত বালির উপরে শুইয়ে দিল। বেলালের পিঠের উপরে বড় একটা পাথর ওটা চাপিয়ে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহুর উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বেলাল সহ্য করতে পারে না, জ্বালা যন্ত্রণায় ছটফট করে। বেলালের জবান দিয়ে এক মাত্র আওয়াজ, পানি, আমাকে একটু পানি দেওয়া হোক। নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু তথাপিও তিনি বলে, আমার জবান থেকে কোনোভাবে আল্লাহ তার রসুলের নামটা কেড়ে নিতে পারবে না। ও আমার ভাইজানেরা, হাবশি বেলাল আর যখন চলতে পারে না, বেলাল রাদিয়াল্লাহু আনহু দেহটা যখন টোটাল রক্ত মাখা হয়ে গিয়েছে, শুধুমাত্র সাবানটা নড়ছে। ওই সাবানটাকে নিষ্ঠুর উমাইয়া টেনে ধরেছে। বাইরে সাবান দাদা জিহ্বাটা টেনে বেলালের জিহ্বার উপরে একটা বড় লোহার পেরেক মেরে দিল। ওই কষ্টের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু আনহু এতটা জ্বালা যন্ত্রণা ছটফট করে জবান নাড়াতে পারে না। বাবাজি লক্ষ্য করে দেখা যায় হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু সর্বোপরি ওনার ওই জিহ্বার উপরে লোহার পেরেক মেরে দেবার কারণে হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু জীবনের তরে তোতলা হয়ে গেল। বাবাজি যেই জায়গাতে বাবা পেরেক মেরে দেওয়া হয়েছিল ওই জায়গাতে মাংসের পিণ্ড তৈরি হলো, জায়গাটা একটু উঁচু হয়ে গেল। তাই বেলাল রাদিয়াল্লাহু আনহু তোতলাবাসী হয়ে গেল। আল্লাহ নবী, বিশ্ব নবী আমার আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, বেলালের আযান আল্লাহর কাছে এতটাই পছন্দনীয়, মর্যাদাশীল, আমি নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে যে রাত্রের মেরাজের সংগঠন করিয়েছিলেন, আল্লাহর আরশ যখন আমি ভ্রমণ করলাম, আল্লাহ আমাকে জান্নাত জাহান্নাম দেখালে, আমি নবী জাহান্নাম দেখে আমি বড় শঙ্কিত হয়ে গেলাম। আমি নবী যখন আল্লাহ আমাকে জান্নাতের নেয়ামতগুলো দেখাচ্ছিল, আমি নবী নিজেকে বড় একাকিত্ব মনে করছিলাম। ওই জান্নাতের ভিতরে আমি নিজেকে বড় শঙ্কিত মনে করছিলাম। আমার একাকিত্বটা দূরীভূত করার জন্য জান্নাতের ভিতরে আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু কদমের আওয়াজ আল্লাহ পাক তিনি জান্নাতের ভিতরে আমার কানে পৌঁছে দিয়েছিলেন।
জোরে হবে না? হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু কদাকার কুৎসিত চেহারা বিশিষ্ট হওয়ার পরে যে মানুষের কদমের আওয়াজ আল্লাহর দয়ার জান্নাতে পৌঁছায়, এবার ওই লোকটা জান্নাতি না জাহান্নামী? তাই তো আল্লাহ রাসূল বলেছিলেন, বিশ্ব নবী পাক জবানে ইরশাদ করেছিলেন, আমি নবী জানিয়ে দিলাম, নিশ্চয় আল্লাহ পাক পৃথিবীর বুকে মানুষের বাহ্যিক আবরণ আল্লাহ দেখে না। আল্লাহ মানুষের যেটা দেখে সেটা হচ্ছে বান্দার আভ্যন্তরীণ বিষয়, বান্দার অন্তর কতটা শুদ্ধ পরিশুদ্ধ। একবার জোরে বলে।
মানুষ মরে যায়,
কবরে চলে যায়, কালো চামড়াওয়ালা মানুষটা 2 ঘন্টা পর তার দেহের পচন করে। একটা সাদা চামড়াওয়ালা মানুষ মরে যাওয়ার পরে জমিনে কবরে রাখবার পরে একই সময়ে 2-3 ঘন্টা অতিবাহিত হলে দেহে ক্ষতবিক্ষত হওয়া শুরু হয়। চেহারা দাম্ভিকতা বড়াইত্ব কোথায় দেখাও রে? এ দুনিয়ার সৌন্দর্য দুনিয়ার সাময়িকের জন্য থাকলেও আল্লাহর কাছে কোনো মর্যাদা নাই। পৃথিবীর বুকে আল্লাহ পাক যে ধর্মে আমাকে আপনাকে আল্লাহ দীক্ষিত করেছে, আমার কপাল বড় খুশনসিব, আমার কপালটা বড় খুশনসিব। আল্লাহ চাইলে আমাকে মুসলমানের ঘরে আল্লাহ জন্ম না দিয়ে কাউরার ঘরে তো আল্লাহ জন্ম দিতে পারতেন।
আল্লাহ চাইলে
বেদিনের ঘরে সন্তান বানাতে পারতেন।
আল্লাহ আমার পছন্দ করেন, ভালোবাসে বলে আল্লাহ আমাকে মুসলমানের ঘরে আল্লাহ জন্ম দিয়েছে। আর সেই মুসলমান হওয়ার পরে একটা মুসলমান অপর মুসলমানের সঙ্গে হিংসার সঙ্গে জড়িত আছি না নাই বা?
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হয় না?
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला व अला आली। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला व अला आली। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बदलाएंगे दुनिया को। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बदलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। जो उनके दीवाने हैं वो दिल की तराने हैं, गुस्ताखे नबी हैं जो शैतान के दीवाने हैं। जो उनके दीवाने हैं वो दिल की तराने हैं, गुस्ताखे नबी हैं जो शैतान के दीवाने हैं। गुस्ताखे मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি।
আবার ভাইরা বলছিলাম, তাহলে ইসলাম ধর্ম হচ্ছে পৃথিবীর বুকে এমন একটা পছন্দনীয় ধর্ম, যে ধর্মের ভিতরে একটা ধনীর যতটা মর্যাদা, সেই সমাজের একটা গরিবের মর্যাদা ঠিক ততটা, আল্লাহর কাছে তা অপেক্ষা বেশি নয়। ইসলামে একটা সম্ভ্রান্ত মানুষের যতটা সম্মান, সেই গ্রামে একটা দিনমজুর মানুষের সম্মান ঠিক ততটা, এর চাইতে বেশি নয়। পৃথিবীর বুকে একটা কালো মানুষ এবং সাদা মানুষ চামড়ার যে বিভেদীকরণ আমার সমাজে দেখতে পাই, পৃথিবীর বুকে যদি বর্ণবিদ্বেষ কেউ দূরীভূত করে, বর্ণবিদ্বেষ দূরীভূত করার সর্বপ্রথম যে মানুষটার অবদান রয়েছে তিনি আর অন্য কেউ নন, উনি হচ্ছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বিশ্ব নবীর জীবন দশায় আল্লাহ নবী লক্ষ্য করে দেখতেন ইসলামের প্রাথমিক যুগে নবীর হাতে হাত দিয়ে যারা কলেমা পড়ে মুসলমান হয়েছিল, অল্প কিছু সংখ্যক মুসলমান নবীর পিছনে যারা দাঁড়িয়ে নামাজ পড়তেন, আল্লাহ নবী প্রায় লক্ষ্য করে দেখতেন নবীর একজন সাহাবা একটা জায়গায় বসে উনি নামাজ অন্তে বসে বসে কাঁদতেন। আল্লাহ নবী ওই সাহাবীটির পাশে গিয়ে দাঁড়ালেন। ইসলামে যার পরিচয় আর অন্য কিছু ছিল না, আল্লাহ রসুলের সেই সাহাবীটির নাম ছিল হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু। এক বছরে বলুন। নবী দেখতেন হাবশী বেলাল এক জায়গায় বসে বসে কাঁদছেন গো। আল্লাহ নবী দেখে নবী বড় ভারাক্রান্ত হতেন।
আল্লাহর নবী আস্তে আস্তে গিয়ে বলছে, বাবা বেলাল তুমি কাঁদো, নোনাজারি করো কেন? ইসলাম ধর্ম গ্রহণ করেছো, পূর্ববর্তী সেই সমস্ত মানুষ তোমার পরিবারের কথা কি স্মরণ পড়ে না? ইয়া রাসূলুল্লাহ, তবে কাঁদো, তোমার কান্নার মূল কারণটা কি?
আল্লাহ নবী সাহাবী হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাবশী বেলাল আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে আপনার সাহাবীদের পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করে, আপনার কিছু সাহাবা ওরা আমার পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করতে দ্বিধাবোধ করে, ওরা আমার পাশে দাঁড়াতে চায় না। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবী বেলাল, আমি নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী সুসংবাদ দিলাম, যে সমস্ত সাহাবীরা তোমার পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করতে চায় না, আমি আল্লাহ নবী অচিরেই তোমাকে এমন একটা জায়গাতে তোমাকে সম্মানের জায়গা দেব, যে সমস্ত সাহাবীরা তোমার পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করতে দ্বিধা করে, আমি আল্লাহ নবী এমন একটা জায়গা দেব, ওই জায়গাতে দাঁড়ালে আমার সাহাবীরা একে অপরের প্রতিযোগিতা করে তোমার পাশে দাঁড়ানোর জন্য রাজি হয়ে যাবে।
তার কারণ রসুল যদি সামনে থাকে, নামাজের ইমাম যদি নবী হয়, আর নবী যদি হাবশি বেলালকে মুয়াজ্জিন বানায়, এবার মুয়াজ্জিন নবীর নিকটে দাঁড়ায় না দূরে গিয়ে দাঁড়ায়? নিকটে। আচ্ছা, কেউ কি চাবে নবীর থেকে 3 মাইল দূরে গিয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো? ইচ্ছা হবে কি? পাশে এসে দাঁড়িয়ে নামাজ পড়বো। আহা,
আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে ডেকে বললেন, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আজ থেকে মদিনা মসজিদুন নববী শরীফে মুয়াজ্জিনের দায়িত্বটা আমি আল্লাহ নবী হাবশী বেলাল কালো সাহাবীটাকে দান করে দিলাম। নবী যে সমস্ত সাহাবীরা আল্লাহ নবী সাহাবী হাবশী বেলালের পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করতে দ্বিধা করত, আল্লাহ নবী ওই হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী যখন মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন, বাবাজি লক্ষ্য করে দেখতে পাওয়া যায় আল্লাহ নবী সাহাবীরা একে অপরে প্রতিযোগিতা শুরু করেছে। হাবশী বেলালের পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করব। আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল উনি অত্যাধিক মৃদু হাসি হাসলেন। আল্লাহ নবী বললেন, বাবা বেলাল, এবারে কি তুমি স্বস্তি পেলে? এবারে কি তুমি আনন্দিত হলে? হাবশী বেলাল মুচকে মুচকে হাসতে থাকে। আল্লাহ নবীর কিছু সাহাবীরা এক তারিখে আমার নবীকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালকে আযান দিতে দেবে না। কেননা বেলাল তোতলাবাসী, সুন্দর করে তিনি আযান দিতে পারে না, শব্দ তার ভিতরে জড়তা লক্ষ্য করে দেখা যায়। আল্লাহ নবী বললে, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আমার কালো সাহাবী বেলাল মদিনা মসজিদুন নববী শরীফে দাঁড়িয়ে যখন আযান দেয়, বেলালের আযানের আওয়াজ আল্লাহ পাকের সে মুআল্লাতে পৌঁছে যায়।
জোরে হবে না? হাবশী বেলাল তোতলা হলে চেহারা বাহ্যিক আকৃতির বর্ণ যদিও কদাকার কুৎসিত হয়, কিন্তু বেলালের জবানের আওয়াজ আল্লাহর কাছে এতটাই পছন্দনীয়, বেলাল তোতলা ভাষী অবস্থাতে আজান দিলে আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়। জোরে হয় না? নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবশী বেলালকে তো মদিনা মসজিদের মুয়াজ্জিন বানালেন, তা আমাদের মাঝখানে তো অনেক মানুষ আছে যারা সুদর্শনীয়, দেখতে ভালো, অনেক মানুষ যাদের জবানের জড়তা নেই, ওদেরকে দিতে পারতেন।